মাসুদ শোন।
হ্যাঁ কও।
চারটা বাদাইমা যে কই আছে কিছুই জানি না। আলামিন, জুলহাস, মহসিন এদের যে ভাই হোক আবার একটা উবায়দুর, এইটা তো বেশি বাদাইমা ঘোরাফেরা করে খালি রে, যেন ভাবি চালু করে আমার সামনে লইয়া।
আপনি কোনো চিন্তা করেন না ভাই, ঝড়ের বেগে যায় তুফানের গতি তো থাবাতে ধরে লইলাম।
এই ভাই তাড়াতাড়ি যা, আমার এনে তাড়াতাড়ি লইয়া আমি
আচ্ছা, তুমি এখানে বয়ে থাকো, আমি অক্ষণই থাবাতে ধরে লইলাম।
ঠিক আছে ভাই, তাড়াতাড়ি যা।
ওবায়দুল, মহসিন, জুলাস, এই বড় ভাই বুঝছর একটা গাদা একটা বুকা, আমার সাইডটা বাইরে একটা টেহা দেয় না, খালি বইবে না বইবে খালি হিসাব করে বুঝছর।
ঠিকই কইছে আলামিন, আমাদের ভাইটা আসলে একটা বোকা। আঙ্গুর কিছু টাকা পয়সা দিব, আমরা চার ভাই মিল্লা রাজার হাওলাতে চলমু, সেটা দে না।
কথাগুলো একদম রাইট। আমি কবে থেকে বিদেশ যেতে যাইতেছি ভাই, আমার একটা টাকাও দেয় না ভাই। এটা বুঝেই না যে বিদেশ গেলে কত টাকা ইনকাম করা যায়। আসলে একটা গাদা ভাই, পড়ছি সবাই বিপদে, এখন কি করা যায়?
ওবায়দুল, মহসিন ভাই চল দোকানে ভাই চা খাই, এই বড় ভাইরা পরে দিমু রাত্রে ভাই শিক্ষা উচিত শিক্ষা।
চল
চল। চল ভাই দেন। ভাইটা দুনিয়ার কাজটা হোটেলে খামু, অন্য দোকানে আছি মার বেশি কোন লাগতেছে।
কি আর করবো, করার কিছু নাই।
আর কি করবি, পকেটে তোর টাকা নাই, গাদা বড় ভাই টাকা দেয় না, সিমের বিচি খা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছস, এছাড়া আঙ্গুর কোনো রাস্তা নাই।
হাই তোকে যে খুঁজতাছে বড় ভাই, তোরা দেখে না চারজনে বয়ে রইছস, তাড়াতাড়ি চল। এখানে বয়ে রইছস, তাড়াতাড়ি চল।
চল
চল। এই তাড়াতাড়ি আস না, দেখি না ডাকতেছে, তাড়াতাড়ি আ।
আইছস?
আপনি যে তলব করছিলেন, এই যে আপনার বাদাম মেসার বাইরে আমি ধরে লয়ে আইছি।
ঠিক কাম করছস, ওদের বিচার করতাছি। আসলেই মাসুদ তুই ঠিক কাম করছস একটা।
এ ভাই তুমি আমার কে কে লাগে ডাকছো? তোমার জ্বালায় দোকানে বসে শান্তি নাই, রাস্তাত বসে শান্তি নাই, যেন যাও নাই, খালি আমার পাশে লোক লাগাই দাও, কারণ কি তোমার?
তোমার জন্য আমার দোকান ভাড়া বসে শান্তি পাই না।
তোমার চারটা ভাই, তোমার এত টাকা পয়সা আছে, তুমি আমাকে একটা টাকা তো না খরচের লেগে আমরা চারটে ভাই বৈশা দোকানে বৈশা সিমের বিচি খাইতাছি। তোমার মানুষটা কই থাকে? তোমার লজ্জা করে না? সিমের বিচি খাইতে যাও শান্তি পাই না, লোক দিয়ে তুমি আমাকে টাকা নিয়ে আসো।
বড় ভাই তুই ঠিক কথা কইছস, এই বড় ভাইটা আসলে একটা মহা বিপদ।
ভাই জোরে ডাকছো, কি কবা তাড়াতাড়ি কও, কাজ আছে আঙ্গর।
এ আই ইয়ে দাঁড়াই আর আইছস না, বাদে মেনা না খালি দোকানে দোকানে ঘুরস, আবার অনেক খারাপ পরে কইতেছি কি। আলামিন শুন, দক্ষিণ বাড়ির 10টা বাড়ি তোর নামে দিয়ে দিলাম। এই জোলা শুন, পূব পাড়া 15টা বাড়ি তোর নামে দিয়ে দিলাম, যা আল্লাহ।
ভাই তো অনেক ভালো মানুষ, 15টা বাড়ি আমার দিয়ে দিছে।
মহসিন শুন, তোরে দক্ষিণ পাড়া 20টা বাড়ি দিয়ে দিলাম, যা ওইটা করে খাগা।
ওরে দিলেন 10টা, ওরে দিলেন 15টা, আমারে 20টা বাড়ি দিয়ে দিচ্ছেন। ভাই তো অনেক ভালো হয়ে গেছে রে।
এই উবাইদুর শুন, তোরে পশ্চিম পাড়ার 30টা বাড়ি তোরে দিয়ে দিলাম, তুই যা ওইটা করে খাগা।
হ্যাঁ, আমার তো বের তিন ভাই বেশি আমার দিছে। আমার সবচেয়ে বেশি।
জুলাস যাই কস, আঙ্গর কম দিছে বুঝছর, আমরা কি করবো, আমরা ছোট মানে নুন লাগবই। চল বেশি করে না কথা কয়ে আমরা এনে ফুটে পড়ি।
এই দাঁড়া। শোন আলামিন, তোর বাপের সম্পত্তি তো তোকে সবকিছু দিয়ে ফেললো, কিন্তু আমার বাপের তো কিছু নাই, তো তোর থেকে কিছু সম্পত্তি আমার দে।
আরে বেটা হুন, তুই একটু উল্টা হুন সর, এটা সম্পত্তি না, এটা অন্য কাহিনী আছে। এ মহসেন, তুই ফুল কাহিনীটা মাসুদটা কস নে।
আরে মাসুদ, তুই ভুল শুনছস। ভাই তো ওরা 10 বাড়ি দিছে, ওরা 20 বাড়ি দিছে, ওরা 30 বাড়ি দিছে। ওই বাড়ি দেয় না আমাগো, ওই বাড়িতে আমাকে দায়িত্ব দিছে আমাকে দুধ বেচার লেগে।